দরবার লাখ লাখ শুক্রিয়া। ম্যানেজ করে নিতেছি। আসেই তো আর সম্ভবত তিনটা রোজা, তিনটা না চারটা যেন। যদি উনত্রিশটা হয় তাহলে আমাদের এখানে শুক্রবারে ঈদ হবে। এই শুক্রবারে ঈদ হওয়ার বেশি সম্ভাবনা ম্যাডাম বলছে। আর যদি তিরিশটা হয় তাহলে শনিবারে হবে, বাংলাদেশে হবে রবিবার। আর যদি উনত্রিশটা হয় এখানে হবে শুক্রবারে, বাংলাদেশে হবে শনিবার। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অবশ্য ঈদের দিন ভালোই লাগে, ম্যাডামের সাথে ঘুরতে যাই, ম্যাডামের বোনের বাসা ওইখানে সবাই, সব বোনেরা, সব আমরা যারা খাদ্দামা আছি সবাই একত্রে হই, একসাথে ওইখানে লাঞ্চ করা হয়, সবাই ঈদের বকশিস দেয়, ভালোই লাগে, খারাপ লাগে না। এবারও এরকমই কিছু একটা হবে, আর অবশ্যই আমি ভিডিও করে নিয়ে আসবো। আর সবাই হচ্ছে, আমি যেখানে যাই সবাই ফিলিপিনি ওইখানে, বাস আমি একজন হচ্ছে বাঙালি। এটা ভালো লাগে না, একটা বাঙালি থাকলে ভালো হতো। বাট ফিলিপিনিরা অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো, আমার কাছে খুব ভালো লাগে ওদেরকে। খুব ভালো করে সুন্দর করে মিশে welcome জানায়, ওদের মন ভালো। তো যাই হোক, আমি হচ্ছে থালাবাটি, কিছু হালকা পাতলা থালাবাটি আছে, এগুলি একটু ক্লিন করে নেব। আসলে দেখা যায় আরব দেশে খাবারের সময় প্রচুর থালাবাটি ময়লা হয়, মানে একটা জিনিস খাইলে তিনটা জিনিস ময়লা হয়, এটা ওদের হ্যাবিট। <laughs> আমরা যেমন শর্টকাটে খাই না, একটা প্লেটের মধ্যে দুই তিন পদ খায় ফেলি, একবার খাইছি চারটার পুইটা খাই আবার আরেকটা নেই, আবার চারটা পুইটা খাই আরেকটা নেই। এখানে এরকম না, দুইটা খাবার খাইলে তার দুইটা প্লেট লাগবো, একবার পানি খেলে একবার গ্লাস লাগবো, দুইবার পানি খেলে দুইবার গ্লাস লাগবে, এরকম একটা গ্লাস দা দুইবার, দ্বিতীয়বার সেকেন্ডবার পানি খায় না এখানে। এটা হচ্ছে আরবিদের অভ্যাস। তো যাই হোক, আমি তো আর তাদের অভ্যাস দূর করতে পারবো না। আর আমাকে নিয়েই আসছে তাদের কাজের জন্য, তাদের হেল্পিং হ্যান্ড হিসেবে, তো আমাকে তো হেল্প করতেই হবে, তাই না দর্শক? তো আমি আসলে আগে সিনটা পরিষ্কার করে নিলাম উপরটা, কারণ এখানে আমি থালাবাটি ধুয়ে ধুয়ে রাখবো। তো যার কারণে আমি চিন্তা করলাম যে এই জায়গাটাকে পরিষ্কার করে নিই, তারপরে থালাবাটি ধোয়া শেষ হলে ভেতর ভেতরটা পরিষ্কার করব। আসলে ঈদের সামনে তো ঈদকে কি শপিং করছেন মেসেজ করে জানাবেন, কার ঈদ শপিং শেষ হয়েছে। আমার কিছুই শপিং হয় নাই, এখনও হয় নাই, কারণ আমি ঈদের আগেই বলে দিয়েছিলাম ম্যাডামকে আমি ঈদের কোনো শপিং নেব না, আমাকে যেন কোনো শপিং করে না দেয়। কারণ হচ্ছে কি, বিদেশের কাপড় চোপড় ভালো লাগে না। গত বছর ঈদে আমাকে তেরোশো টাকার, এদেশের তেরোশো রিয়ালের শপিং করে দিচ্ছে আমার ম্যাডাম। বাংলাদেশের প্রায় হচ্ছে আপনার ওই যখন গত বছর গত বছর টাকার যে মূল্য ছিল ওই মূল্য হিসেবে একত্রিশ হাজার টাকা শপিং করে দিয়েছিল আমাকে।
দর্শক বিশ্বাস করেন, একত্রিশ হাজার টাকা মানে কাপড় চোপড় দেখলে খালি শরীরটা জ্বলবে। যেখানে একত্রিশ হাজার টাকা হইলে আমার পুরো ফ্যামিলি শপিং হয়ে যাবে, সেখানে এইখানে মানে কি শপিং, এগুলি যদি আমি ক্রাউন করি বাংলাদেশের টাকা হিসেবে সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মার্কেট হবে আমাদের বাংলাদেশে কিনলে, এর বেশি হবে না। বাট একত্রিশ হাজার টাকা, তো ওইটা আমি চিন্তা করে আমি ম্যাডামকে বলছি আমার কোনো শপিং করে করে দেওয়ানোর জন্য, কারণ হচ্ছে আমার ভালো লাগে না এখানকার কাপড় চোপড়। তো উনি যদি হয়তো বা ঈদের দিন টাকা পয়সা আমাকে দিবে বা কিছু একটা, জানি না, যদি পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো বা জানাবো। তো দর্শক, আমার ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার যারা নতুন দর্শক আছেন এই মুহূর্তে দেখছেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যেহেতু আমি নতুন ইউটিউব চ্যানেলে, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি প্রয়োজন, এবং আমাকে একটা মানে ভিডিও বানানোর জন্য বা ইউটিউব চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য আমাকে অনেক বেশি সাহায্য করবে দর্শক। তো আমি হচ্ছে আজকে আমার নিজের জন্য চিন্তা করছিলাম যে একটু মাছ রান্না করব, বাট সময়ের অভাবে আমি পারি নাই, কারণ এই রান্নার কাজে আসার আগে আমি অনেক কাজ করে আসছি। এখন যখন আমি থালাবাটি ধুইতেছি তখন এখানে কাতারে অলরেডি তিনটা বাজে। আমি দুইটা দিকে রান্না বসায় দিই, আমার এক ঘন্টা অলমোস্ট লেট হয়ে গেছে। তো আমি গোসলও করি নাই, চিন্তা করলাম যে না আজকে আর রান্না করবো না আমার জন্য, ম্যাডামেরদের জন্য যেটা রান্না করতেছি ওইখান থেকে আমি খেয়ে ফেলবো। যদিও আমার কাছে ওটা ভালো লাগে না, কারণ ঝাল একেবারেই দেওয়া যায় না। আর দর্শক জানেনই তো আমরা বাঙালি, আমাদের একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর ওরা তো ঝাল খায় না। তো যাই হোক, তারপর আমি চিন্তা করলাম যে ওইটাই খাবো, আমি সাথে কাঁচামরিচ নিয়ে নেব। তো এর জন্য আর আজকে আমি আর রান্না করলাম না, থালাবাটিগুলি ধুয়ে আমি একদম গোসলে চলে যাব। গোসল টোসল করে এসে তারপর হচ্ছে আমি রান্নাটা বসায় দিব, কারণ পাঁচটার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে। রান্না কমপ্লিট, কারণ পৌনে ছয়টা হচ্ছে ইফতার, পাঁচটার সময় আমি রান্না কমপ্লিট করে আমি রুমে চলে আসি, নামাজ টামাজ পড়ে তারপরে হচ্ছে আবার খাবার টাবার বেড়ে হচ্ছে ভিতরে দিয়ে আসি। এই যে গ্লাসটা যে ধুইতেছি না দর্শক, এটা রোজার রমজান উপলক্ষে নতুন নিয়ে আসছে। এখানে কিন্তু একটা কালচার আছে কাতারের মধ্যে, একটা কাতার না সরি পুরো আরব কান্ট্রিতেই এইটা কালচার। সবাই, আমি যে আরও তিনটা, আমি আরও দুইটা দেশে সফর করছি, এটা নিয়ে তিনটা, কাতার নিয়ে তিনটা। তো আমি সব জায়গায় দেখছি, ইভেন সৌদি আমার বান্ধবী আছে, ওকেও জিজ্ঞেস করছি, ও আমাকে বলছে যে এটা আরবিদের একটা কালচার, রোজার সময় ওরা কিন্তু কোনো পুরান জিনিস ইউজ করে না, মানে সব কিছু নতুন নিয়ে আসার চেষ্টা করে, গ্লাস, বাটি, চামচ, পাতি, মানে সব কিছু। আমি জানি না এটা কেন করে, ওরা হয়তো এটা পছন্দ করে, নতুন কিছুতে খাওয়া, নতুন কিছুতে রান্না করা, আমাদের দেশে অবশ্য এটা নাই, <laughs> অনেক এক্সপেন্সিভ নাই ব্যাপারটা। আসলে ওদের তো টাকার অভাব নাই, ওরা মানে যা ইচ্ছা তাই করতে পারে, এটা ওদের ওদের সাথে তো আর আমাদের তুলনা চলে না। তো যাই হোক, আমার ম্যাডামও এই যে এই প্লেটগুলি নতুন নিয়ে আসছে, গ্লাসগুলি নতুন নিয়ে আসছে, অনেক কিছু নতুন নতুন সব কিছু বলে। আমাকে এনেই বলছে কি যে ঝর্ণা, এগুলি কিন্তু রমজান মাসের জন্য, এগুলির মধ্যে খাবার দেওয়ার জন্য। তো আমিও আসলে এই নতুন প্লেটে নতুন গ্লাস সব কিছু খাবারের সময় এগুলি সব ভিতরে দিয়ে আসি, ওরা এই নতুনগুলিতেই খায়। আসলে একটা জিনিস না বললেই নয়, আজকে কয়েকদিন ধরে ইউটিউব বা ফেসবুক খুললেই দেখতেছি বাংলাদেশে প্রচুর আগুন। আজকে এই মার্কেটে, কালকে ওই মার্কেটে, পরশু দিনে আরেক মার্কেটে। আজকে সকালে যেমন ঘুম থেকে উঠেই দেখি আমাদের উত্তরাতে, আমার বাসা যেহেতু উত্তরখান সিটিতে পড়ছে, তো উত্তরাতে হচ্ছে কি বলে এটাকে, কি মার্কেট যেন আমি ভুলে গেলাম মার্কেটটার নাম। উত্তরাতেই, উত্তরা উত্তরা আছে, আসলে আমি এই মুহূর্তে ভুলে গেছি মার্কেটটার নাম। তো ওই মার্কেটে নাকি আগুন লাগছে। আবার আজকে রাত্রে দেখলাম যে ওয়ারিতে ওয়ারিতে আগুন লাগছে। গত দুই দিন আগে দেখলাম নিউ মার্কেট, তার আগে দেখলাম বঙ্গবাজার। মানে এটা কি, মানে বুঝলাম না আসলে দেশে কি হয়েছে। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, দোয়া করি। আর যাদের ক্ষতি হয়েছে তাদেরকে আসলে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক আল্লাহ পাক। আসলে যার বিপদ হয় সেই বুঝে বিপদের যন্ত্রণা কতটুকু। আর যেহেতু সামনে ঈদ, সবারই একটা আশা ভরসা এই ঈদকে নিয়ে, কারণ বিগত তিন বছর পরে এই প্রথম, তিন বছর পরে এই প্রথম একটা ভালো সুন্দর করে একটা ঈদ করার মুসলমানের একটা ই আসছে। কারণ হচ্ছে তিন বছর করোনার জন্য মানুষ ঠিকমতো ঈদ করতে পারে নাই, শপিং করতে পারে নাই, ঘুরতে পারে নাই, কারোর সাথে দেখা করতে পারে নাই। এবছর ফার্স্ট টাইম করোনার কোনো মানে ছোঁয়া ছোঁয়াই নাই এখানে, কোথাওই নেই, পৃথিবীর কোথাওই নেই, সব কিছু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। কিন্তু যেভাবে আসলে দুর্যোগ লেগে আছে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, সবাইকে সুস্থ এবং ভালো রাখার তৌফিক দান করে। আর আগুন জিনিসটা এমন, চোরে চুরি করলে তো কিছু রেখে যায়, কিন্তু আগুন কিছু রেখে যায় না, খুব কষ্টদায়ক এটা। তো আমি অলরেডি খাবার টাবার গরম করে ভিতরে দেওয়া হয়ে গেছে, আর আমি নিজে খেতে বসলাম, কারণ হচ্ছে একটু পরে আজান দিয়ে দেবে। আসলে আমি তো আগেই বলছি বেশি কিছু আমি আজকে রান্না করি নাই আমার নিজের জন্য, তো ওদের খাবারটাই আমি খাওয়ার জন্য প্রস্তুতি নিছি। এখানে হচ্ছে চিকেন সালুনা, ভাত আর হচ্ছে একটু বিমটোর শরবত নিছি। তো অলরেডি আজান দিয়ে দিছে, আমি পানিটা খেয়ে তারপর আমার খাবারটা খেয়ে নিব, কারণ খাওয়ার পরে অনেক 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 কাজ আছে দর্শক।
তো অবশ্য খাই কাজ করি না, খাওয়ার পরে আধা ঘন্টা রেস্ট করি, কারণ খাওয়ার সারাদিন পরে যখন সন্ধ্যার সময় খাই না, তখন শরীরটা এমন ছেড়ে দেয়, এমন একটা ক্লান্ত লাগে যে আসলে একটু রেস্ট না নিলে আর কাজ করার কোনো মানে এনার্জি পাওয়া যায় না। তো এর জন্য আমি খাওয়া দাওয়া করেই ভিতর থেকে খাবারের ট্রেগুলি নিয়ে আসা, তারপর হচ্ছে আমি একটু রেস্ট করার চেষ্টা করি, রেস্ট করে তারপরে হচ্ছে সব কিছু ক্লিন করি। তো দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা যারা দেখতেছেন, যাদের কাছে ভালো লাগছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সেটাও কমেন্টস করে আমাকে জানাবেন, কারণ আপনাদের কমেন্টস এর উত্তর আমি দেব এবং আপনাদের কমেন্টসের আশায় আমি থাকি যেন আমার দর্শক আমাকে একটা কমেন্টস করে যে আমার ভিডিওটা কেমন লাগতেছে বা কি হলে আরও ভালো লাগবে, কিভাবে করলে ভালো লাগবে, অবশ্যই আপনারা আমাকে সাজেশন করবেন। তো অনেক কথা বলে ফেললাম, অনেক ভকভক করে ফেললাম। আর আজকের মতো এখানে আপনারা সবাই অনেক অনেক ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আল্লাহর কাছে দোয়া করি সবার ঈদ যেন ভালো কাটে, আর আল্লাহ পাক সবাইকে ঈদের নতুন কাপড় পরার তৌফিক দেখ, এটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।